আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে 100 টাকার প্রোডাক্টের উপর একটা ভিডিও, যেটা যে দোকানটা আপনি নিউ মার্কেট আসলেই পেয়ে যাবেন। নিউ মার্কেটে 2 নাম্বার গেট দিয়ে ঢুকলে একটু হেঁটে গেলে হাতের ডানের দিকে এই দোকানটি পেয়ে যাবেন। আর নিউ মার্কেটের গেট 2 নাম্বার গেট দিয়ে ঢুকলে আপনারা আরও 2-3টা দোকান পাবেন যেগুলোতে 100 টাকা করে প্রোডাক্ট বিক্রি করে থাকে। এই শপটাতে আপনি যাই পারচেস করেন সে 100 টাকা করে পারচেস করতে পারবেন। এই যে টিস্যু হোল্ডারগুলো দেখছেন, এগুলো 100 টাকা করে। ঘর সাজানোর যে ডেকোরেশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। এই যে এখানে যে মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। এখানে যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। যে ডিবানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। যেই কালারই নেন আপনি, যে কালার ডিজাইন পছন্দ করেন, এখান থেকে যে কোনো কালেকশন আপনি 100 টাকা করে নিতে পারবেন। এই যে এখানে বড় বড় প্লেট আছে, আপনি এগুলো 100 টাকা করে নিতে পারবেন। যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনি 100 টাকা করে নিতে পারবেন। এই বাটিগুলো 100 টাকা করে। এই যে মাছের যে সার্ভিং ডিশটা, এটার প্রাইস 100 টাকা করে। স্টিলের যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে বাটি, প্লেট যাই নেন সব কিছু পার পিস 100 টাকা করে। এই যে আল্লাহ লেখা যে ঘর সাজানোর যে প্রোডাক্টটা, এটা হচ্ছে 100 টাকা করে নিতে পারবেন। এই যে মাটির যে ফুলদানিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। এখন যে বাটি সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। স্পুন হোল্ডারগুলো 100 টাকা করে। এই যে অয়েল জারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। এগুলো কিন্তু কাচের। এই চামচগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। কেকের যে মোল্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। এই যে জগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। এই যে স্ট্রেনারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। এখানে সব ধরনের চামচ আছে, ছোট থেকে বড় চায়ের চামচ, টেবিল চামচ, কাঁটা চামচ, সব ধরনের চামচ আছে এখানে। যেটাই নেবেন 100 টাকা করে নিতে পারবেন। এই যে কালারিং চামচগুলোতে তো আমার চোখ একদম আটকে গেছে, এগুলো আমার জন্য নিয়েছি কয়েকটা। এগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর। এগুলো কিন্তু পার পিস 150 টাকা করে। এগুলোই একটু বেশি এই দোকানে, আর সব কিছুই দেখলাম মোটামুটি 100 টাকা করে বিক্রি করে। শুধু এই চামচগুলো 150 টাকা করে। এই যে গোল্ডেন কালারের যে চামচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। এই যে জারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। ঘর সাজানোর যে হোম সুইট, এই যে এই ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, এগুলো পার পিস 100 টাকা করে। এখন যে কড়াইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যেটাই নেন 100 টাকা করে। এই যে জুস জারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। এখন যে অয়েল জারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। টিস্যু বক্সগুলো 100 টাকা করে। এখন যে পাতিলগুলো দেখতে পাচ্ছেন, স্টেনলেস স্টিলের যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, কড়াইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব 100 টাকা করে। এই যে টিফিন ক্যারিয়ারগুলো, এগুলো 100 টাকা করে।
চিরুনি যে সেটটা দেখতে পাচ্ছেন এটা ১০০ টাকা করে। আর বোতল ক্লিনার করার যে ব্রাশগুলো ওগুলো ১০০ টাকা করে। পানির বড় জারগুলো এগুলো ১০০ টাকা করে, পার পিস ১০০ টাকা করে। এই যে গ্রেটারগুলো দেখতে পাচ্ছেন এগুলো ১০০ টাকা করে। স্প্যাচুলাগুলো এগুলো ১০০ টাকা করে। হুইস্কগুলো ১০০ টাকা করে। যে শপিং বোর্ডগুলো দেখতে পাচ্ছেন কালারিং, এগুলো ১০০ টাকা করে। যেটাই নেবেন ১০০ টাকা করে নিতে পারবেন এখান থেকে। এই শপটাতে আসলে আপনি আপনার ঘরের দৈনন্দিন প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন। এই যে মাম বটলগুলো দেখতে পাচ্ছেন এগুলো ১০০ টাকা করে। এই যে সিমটাগুলো দেখতে পাচ্ছেন এগুলো পার পিস ১০০ টাকা করে। এখানে যে কোনো সাইজের মাম বটল আছে, যে কোনো কিছুই আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে কয়েন স্ট্যান্ডারটা এটাও ১০০ টাকা করে। কয়েলের যে স্ট্যান্ডারটা এটা ১০০ টাকা করে। এই যে দিকটাতেও কিছু ডিজাইনের মাম বটল আছে। এই যে এদিকে কিছু চায়ের চাকনি আছে, এগুলো ১০০ টাকা করে। এই দোকানের সব কিছুই ১০০ টাকা। এই যে ঘর সাজানোর যে টুইন টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ১০০ টাকা করে। আল্লাহ লেখা যে ওয়ালমেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো ১০০ টাকা করে। এদিকে যে পানির গ্লাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো ১০০ টাকা করে। এই যে জুস জারগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম কাচের, উপরে কাভার করা, এগুলো ১০০ টাকা করে। হাঁড়ি পাতিল রাখার যে স্ট্যান্ডগুলো হয় এগুলো ১০০ টাকা করে। এই যে পাতা শেপের যে সার্ভিং ডিশটা এটাও ১০০ টাকা করে। এই এখানে যে মশলার পটগুলো আছে এগুলো ১০০ টাকা করে। এই যে পানির বোতলগুলো এগুলো ১০০ টাকা করে। এই যে খাবার রাখার বক্সগুলো, এই যে জারগুলো, মেডিসিন রাখার জারগুলো, এগুলো সব ১০০ টাকা করে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।